নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? BINA JINA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে। তো আজকে রান্না করব একটু অন্যরকম। আজকে করব ডিম পোস্ত। তো ডিম পোস্তটা আমি কিভাবে করলাম সেটা দেখতে হলে আপনাদেরকে অবশ্যই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, পুরো কোনো স্কিপ না করে। তো আমার চ্যানেলে আপনারা যদি নূতন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমি ডিম পোস্তটা করার জন্য প্রথমে আলু আর ডিম সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কা আমি নিয়ে নিলাম। এবারে আমি আসব পুরো মশলাটা রেডি করে আপনাদের সামনে। তো আমার মশলাগুলো দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গেছে। রেডি করে নিয়েই আপনাদের সামনে চলে এসেছি। পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা। তার মধ্যে ডিম আর আলুটাও সিদ্ধ হয়ে গেছিলো। তো এই দেখুন ডিমটা ছাড়িয়ে নিয়েছি, ডিম ছাড়িয়ে ভেজে নিলাম, আলুটাও ভেজে তুলে নিয়েছি। কড়াইতে এখনও তেল থেকে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম থেতো করে রাখা রসুনের কগুলো, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, সেগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তার মধ্যে একবার দেখিয়ে দিলাম আমি আলু আর ডিমটা ভেজে একটা পাত্রে তুলে রেখেছিলাম সেটা। এবারে আমি ওর মধ্যে দিয়ে দিলাম আদা আর জিরে বাটাটা, দিয়ে একটু সময় নেড়ে চেড়ে নিয়েছি। নেড়ে চেড়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটাটা দিয়েও আমি একটু সময় নেড়ে চেড়ে নেবো। একটু সময় নেড়ে চেড়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে একটু হালকা নেড়ে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, আমি নেড়ে চেড়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল কেমন ছাড়ছে হালকা হালকা। তো ঠিক এরকম সময় আমি দিয়ে দেব পোস্ত বাটাটা। তো পোস্ত বাটাটার মধ্যে আমি একটু জল দিয়ে ভালো করে ঘেঁটে নিলাম, যাতে ওই দলা দলা ছিল সেগুলো ভালো করে জল জল হয়ে যায়। তো আমি মশলার মধ্যে পোস্ত বাটাটা দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর অনেকটাই ফুটে উঠেছে। তো ঠিক এরকম সময় আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু পিসগুলো। এক এক করে আমি এই ঝোলের মধ্যে, ফুটন্ত তরকারির মধ্যে ভেজে রাখা আলুগুলো এক এক করে দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি খুন্তি দিয়ে হালকা করে নেড়ে একটু সময় ফুটোবো। একটু সময় ফুটিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো। ভেজে রাখা ডিমগুলো আমি একটা একটা করে দিয়ে দিয়েছি। এবারে এটা একটু সময় ফুটুক, তার মধ্যে আমি গরম মশলাটা বেটে নিই। এই যে দেখতে পাচ্ছেন গরম মশলা, গোটা গরম মশলা নিয়েছি, এগুলো আমি বেটে নেব। বেটে নিয়েছি, নিয়ে এবার তরকারিতে দিয়ে দিলাম। রেডি আমার তরকারি। এবারে আমি নামিয়ে নেব। তো দেখলেন আমি কিভাবে ডিম পোস্তটা বানালাম। এভাবেই বাড়িতে ডিম পোস্তটা বানিয়ে খাবেন, খেতে অপূর্ব। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবেন।